যুবক ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি হলাম পেশায় একজন কাপন চোরা, কাপন বিক্রি করে সংসার চালাই। আজ থেকে তিন দিন আগের ঘটনা, মদিনায় একটা মহিলা মারা গেল, আমার কাছে খবর আসলো, আমি রাতের বেলায় অপারেশন চালাইলাম, মেয়েটার কবরের কাপনগুলা নিয়ে বাড়িতে রওনা হয়ে গেলাম। সামনে যাওয়ার পরে শয়তান আমারে পরামর্শ দিয়া কয়, খবরদার সামনে তুই যাবি না, যেই মেয়েটার গা থেকে কাপন খুলে আনছস এমন মেয়েকে জীবনে বিয়ে করতে পারবি না। আমি তোরে পরামর্শ দেই, মেয়েটার সাথে কবরস্থানে জিনা কর, কারণ মেয়েটার সাথে জিনা করলে মেয়েটা তোকে বারণ করতে পারবে না। কাপন চোরা পরামর্শ পাইয়া এক সেকেন্ড দেরি করে নাই, মেয়েটার কবরের কাছে গেল। কবরের কাছে যাওয়ার পর কবরের পারে কাপনগুলা রাইখা আস্তে করে কবরে নাইমা জিনা করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। জিনার কাজটা কমপ্লিট করে ওই কাপন চোরা কাপন নিয়ে বাড়িতে রওনা হয়ে গেল। সামনে কিছু দূর যাওয়ার পরে পেছন থেকে মেয়েটা ডাক দিয়া কয়ে, রে কাপন চোরা, তোর কলিজাটা এত প্রশস্ত, তোর ভেতরে মানুষত্ব বলতে কিছু নাই। আমার মা বাবা ভাই বোন আপন জনেরা আমাকে পাক পবিত্র কইরা গোসল দিয়া পাঁচটা সাদা কাপড় প্যাকেট বানাইয়া মুহাম্মদি তরিকায় আমারে কবরে রাইখা গেল। তুই আমার শরীরটাকে নাপাক বানিয়ে গেলি, হাসুরির ময়দানে আমি যদি আল্লাহর সামনে দাঁড়াই তোর নামটা আমি বলে দিব। কাপন চোরা এইটুকুন শোনার পর সামনের দিকে কদম বাড়ায় না, বেক করে ওই কবরের কাছে গেল। কবরের কাছে যাইয়া কাপনগুলা সুন্দর করে মুড়াইয়া উপরে সামিয়ানা দিয়া তার উপরে মাটি চাপা দিয়া বাড়িতে না যাইয়া, শ্বশুর বাড়িতে না যাইয়া, বন্ধু বান্ধবের বাড়িতে না যাইয়া আমি তিন দিন তিন দিন ধরে রাস্তায় পড়ে কাঁদতেছি। আমার দয়াল নবী তার কথা শুই না অবাক হইয়া গেলেন। নবী ডাক দিয়া কয়, রে কাপন চোরা, আসলেই তো তুই মারাত্মক অপরাধ করেছস। যদিও সে কাপন চোরা ওই মাসআলাটা ভালো করে জানতো। নবীরা হলেন মুস্তাজাবুদ দাওয়া, নবীদের নেক দোয়া কবুল, নবীদের বদদুয়া কবুল। কাপন চোরা ভাবছে নবী বদদুয়া দিয়ে দিলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। কাপন চোরা নবীর দরবার থেকে একটা দৌড় মারলো, নিজের বাড়িতে যায় নাই, আত্মীয়ের বাড়িতে যায় নাই, মদিনার শহরের কোথাও যায় নাই, সোজা মদিনার একটা উঁচু পাহাড়ে চলে গেল। পাহাড়ে যাইয়া মালিকের কাছে দুইটা হাত বাড়াইলো, হায় তুই হি হাজত রবায়ে দো জাহা, হাম তেরে দর চুর করো যাও কাহা, ইলাহি গরকে দরিয়ায়ে গুনাহ, তুমি দানি ওয়া খুদ হাসতি গাওয়া, রবের কাছে হাত বাড়াইয়া ডাক দিয়া কয়, ও আল্লাহ, আমার গুনার বিবরণ শুই না তোমার নবী বলছে মারাত্মক অপরাধ করেছি, দৌড় দিয়া বেরিয়ে আসছি, না হয় নবী বদদুয়া দিয়া দিবে। ও আল্লাহ, যদি তুমি ক্ষমা করে না দাও আমার যাওয়ার আর কোনো জায়গা নাই। কাফন চোরা এমন ভাবে চোখের পানি ছেড়ে কান্না শুরু করলো, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে দিল, চোখের রক্ত শেষ করে দিল, চোখের কোষগুলো শেষ করে দিল। চল্লিশ দিন পুরাইয়া গেল। আরশের মালিক জিব্রাইল রে পাঠাইয়া নবীর কাছে খবর দিয়া কয়, ওগো পয়গম্বর, চল্লিশ দিন আগে যেই কাফন চোরা আপনার কাছে আসছিল, আপনি তারে তাড়াইয়া দিয়েছিলেন, ওই কাফন চোরা পাহাড়ে গিয়া চল্লিশ দিন পর্যন্ত কান্নাকাটি কইরা আল্লাহর কাছে এমন মকবুল হইছে, আল্লাহ কাফন চোরা যে কবরস্থানে মৃত মহিলার সাথে জিনা করছিল সব গুনাহ মাফ করে তারে জান্নাতি ঘোষণা দিয়া দিছে। কি বুঝেন, আমাদের জীবনের গুনাহ আছে না নাই? আছে না? এমন কোন অপরাধ নাই আমাদের জীবনে আমরা করি নাই। রাস্তা ঘাটে, হাটে বাজারে, শহরে বন্দরে, গ্রামে গঞ্জে, দিনে দুপুরে, সকাল সন্ধ্যায় আমার যুবকরা হাইওয়ে রোডে মোটর সাইকেল নিয়ে কত হাই স্পিডে যায়। যুবক, এই তো গত রমজানে আমার বাহুবলে দুইটা যুবক মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট করে, ঠিক না? এ কথা বলেন না কেন? আমরা কেউ থাকবো না, সবাই চলে যাব। আজকের থেকে সব গুনাহ মাফ করাইয়া কবরে যাইতে চাই। রাজি আছেন কে? সবাই রাজি আছেন? আল্লাহ তুমি আমাদের সব গুনাহ মাফ করে দাও। আমাদের।